বাংলাদেশের দুই কৃষককে ধরে নিয়ে ভারতে নির্যাতনের খবর পাওয়া গেছে। এ ঘটনার একটি ভিডিও ভাইরাল হয়েছে। হবিগঞ্জের মাধবপুর সীমান্তের ওপারে ত্রিপুরা রাজ্যের সিধাই এলাকায় রোববার সকালে এ ঘটনা ঘটে। নির্যাতনের দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। ভিডিওতে দেখা যায়, ভারতীয় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সামনেই সেখানকার উচ্ছৃঙ্খল কিছু জনতা বাংলাদেশি দুই কৃষকের উপর নির্মম নির্যাতন চালাচ্ছে। আইনশৃঙ্খলা বাহিনীর পিকআপ ভ্যানে উঠানোর সময়ও নির্যাতন চালানো হয়। ভারতের নির্যাতনের শিকার ব্যক্তিরা হলেন মাধবপুর উপজেলার চৌমুহনী ইউনিয়নের তুলসীপুর গ্রামের আব্দুল আলীর ছেলে তোফাজ্জল হোসেন ও একই গ্রামের ফরিদ মিয়ার ছেলে জামাল মিয়া। ভারতীয় সীমান্তরক্ষীর অভিযোগ, বাংলাদেশি নাগরিক মেইন পিলার উনিশ সাতাশি দিয়ে বিনা পাসপোর্টে অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশ করেছেন, এজন্য তাদেরকে আটক করা হয়। সীমান্তের মেইন পিলার উনিশ আটাশি, যার জিআর একচল্লিশ পঁচাত্তর আটাত্তর মানচিত্র আটাত্তর পি আট শূন্য লাইনে ভারতীয় বিএসএফ ও বাংলাদেশি হবিগঞ্জ ব্যাটালিয়ন পঞ্চান্ন বিজিবি সদস্যদের এক পতাকা বৈঠক রোববার বিকালে অনুষ্ঠিত হয়। পতাকা বৈঠকে ভারতীয় বিএসএফ সদস্যরা হরিণখোলা সীমান্ত ফাঁড়ি সদস্যদের কাছে রোববার বিকাল পৌনে ছয়টার দিকে আটক বাংলাদেশি তুফাজ্জল হোসেন ও জামাল মিয়াকে হস্তান্তর করেন। রোববার রাতে হবিগঞ্জ ব্যাটালিয়ন পঞ্চান্ন বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল তানজিল আহমেদ জানান, পতাকা বৈঠকের মাধ্যমে ভারতে আটক তুফাজ্জল হোসেন ও জামাল মিয়াকে দেশে ফিরিয়ে আনা হয়েছে। অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে বিজিবি সীমান্তে সতর্ক রয়েছে। মাধবপুর থানার তদন্ত ইন্সপেক্টর কবির হোসেন জানান, আটকদের বিরুদ্ধে অবৈধ অনুপ্রবেশ অভিযোগে মামলা হয়েছে, তাদেরকে আদালতে পাঠানো হয়েছে।